De rinani kaham kok. Kintu tabuk national highway wngnai. National highway wngkhe norok dokan khlai khe sason sono wngkha dokan swbaiya nana wngkha chini dokan aphuru lama yango joto jaga tongle swnam rinai chwng se kaham khai. Committee tongle mo JFMC committee ba committee ba achuklaiya akoi khainai. Kintu mwtwi khai je hur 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 wngmai nokni nok tongo, huk tongo joto.
কথা বলে কি আশ্বাস দিলেন তাদের?
আশ্বাস বলতে কি, এখানে আমাদের জনজাতি ভাইরা বিজনেস করতে চায়, বিজনেস করা তো ভালো কথা, কিন্তু এভাবে ইলিগালভাবে করা যাইতো না। যদি বিজনেস করতে হয় আমরাই করে দিব, ব্যবস্থা করে দিব। সিস্টেম আছে, সরকারি সিস্টেম আছে, সিস্টেম ছাড়া কোনো কিছু হবে না এখানে। এই এখানে জেএফএম কমিটি আছে, তাদের মাধ্যমে ফরেস্ট কমিটি আছে, অনেক কিছু আইন কানুন আছে, আইন কানুনের মাধ্যমে এটা করা হবে। এখন এখানে ন্যাশনাল হাইওয়ে হবে, এখন পার্মানেন্ট কনস্ট্রাকশন হলে আমার ন্যাশনাল হবে না, আমাদের উন্নয়ন লাগবে, দেশের উন্নয়ন লাগবে। তার জন্য এখানে যদি আমাদের এই ন্যাশনাল হাইওয়ে হওয়ার আগে যদি এইভাবে হয়, কেউ যদি তাদেরকে যুক্তি দিয়ে থাকে, এটা ভুল যুক্তি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয়, এখানে তো
Oro MLA tongo, oro MDC tongo, jotono tongo, system tongo kaisa. Kwrwi diba system? Kwrwi diba JFMC committee tongo.